হ্যালো বন্ধুরা, তো ফিরে আসলাম লেদার বাটিক ওয়ার্কশপের part 2 নিয়ে। তো আমি আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটি লেদার পেন্টিং কিভাবে করা হয়। তো প্রথমে আমি ভিডিওতে সব কিছু দেখিয়েছি যে লেদার পেন্টিং কিভাবে হয়। তো এখানে যেসব লেদারগুলো ওয়াশ করা হচ্ছে বা ধোয়া হচ্ছে, এগুলো একটি একটি এক একটি মানি ব্যাগ বা পার্স বা ব্যাগ সব কিছুই করা হবে। তো কোনোটা ব্যাগ, কোনোটা পার্স এইসব করা হবে, বা কোনোটা দেয়ালে ফ্রেম হিসাবে বাঁধিয়েও রাখা হবে। তো দেখুন ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এখন যে লেদারটি ওয়াশ করা হচ্ছে এটি বানিয়েছে আমাদের, আমি যেখানে প্রথমে আঁকা বা ড্রয়িং শিখতে যেতাম সেখানকারই মাস্টার শিবশঙ্কর রয়। তো তিনি এটা বানিয়েছে। তো আমি আপনাদের ধীরে ধীরে সব কিছুই দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের খুবই পছন্দ হবে। তো এটা ভালো করে জল দিয়ে ওয়াশ করতে হবে। তো এটা হচ্ছে কি ফুল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আপনাদের ধীরে ধীরে সমস্ত ড্রয়িংগুলো দেখাবো ধরে ধরে। তো এটাকে এবারে ভালো করে জল ঝরার জন্য একটি বোর্ডের ওপরে ভালো করে চিপকে দিয়ে রোদে বা যে কোনো জায়গায় দিতে হবে। তো এবারে আরও একটি পেন্টিং ওয়াশ করা হচ্ছে। তো দেখুন এরকমই হয়। এই পেন্টিংটি দুটি পাখি গাছের ডালে বসে আছে, তো সেরকমই স্টাইলের এই পেন্টিংটি বানানো হয়েছে। তো এটি বানিয়েছে এই যে সামনে যে ক্যামেরা করছে সেই বন্ধুটি বানিয়েছে। তো কেমন হচ্ছে এই ওয়ার্কশপটি, তো দেখুন এই যে হচ্ছে ফুল ড্রয়িংটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে আমার আরও একটি বন্ধু শোভন হালদার, তো সে বানিয়েছে একটি সিনারি। তো এই যে এপারে যে ক্যামেরাটা ধরে আছে সেই বানিয়েছে।
আর এদিকে সবাই খুবই আগ্রহের সাথে সব পেন্টিংগুলো ওয়াশ করা হচ্ছে এবং তাদের খুবই উৎসাহের সাথে এই পুরো ওয়ার্কশপটি ভরিয়ে তুলেছে। তো সবাই দেখছে, খুবই আনন্দ পেয়েছে এই ওয়ার্কশপে এসে। তো এই যে এই পেন্টিংটি কেমন হয়েছে দেখুন। এটা হচ্ছে গিয়ে একটি সিনারি, এটি জলের কিনারা বা কোনো প্রান্তে একটি উঁচু টাওয়ার বা যে কোনো একটা বললেই হয়। এবারে যে ড্রয়িংটি আপনারা দেখবেন, এটি আমাদের সিনিয়র ড্রয়িংটি করেছে। ইনি কলকাতার গভর্নমেন্ট কলেজে ইনি এখন শেখে, তো সেই বানিয়েছে। এটি একটি মহাদেবের একটি ড্রয়িং করেছে। তো দেখুন কেমন হয়েছে। তো সামনে বসে আছে এবং পেছন দিয়ে আগুনের একটি প্রতিবিম্ব ফুটে উঠছে।
ওইটা একটা চালায়, আমার চালাইও লাগানো আছে একটা।
তো সেই রকম স্টাইলে বা সেরকমই প্যাটার্নের একটি ড্রয়িং ফুটিয়ে তুলেছে এই লেদার ওয়ার্কশপের।
এটা আমার ফোর্থ ইয়ারের কাজ।
তো এই সিনিয়রের কাজ দেখে আমরা খুবই আনন্দিত এবং খুবই খুশি।
এই বড় বোর্ডটা নিয়ে আয়।
তো এরকমই ধরনের কাজ দেখা বা তাদের সঙ্গে বসে শেখা আমাদের খুবই ভালো লেগেছে। তো এই হচ্ছে গিয়ে আরও একটি সিনিয়রের ড্রয়িং। তো এই ড্রয়িংটি একটি হনুমান যে ড্রয়িং, তো এই ড্রয়িংটি খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো যেন আমরা এরকমই ড্রয়িং যেন আরও করতে পারি এরকমই দাদাদের সাথে, তো এটাই হচ্ছে আমাদের আশা।
এইটা এইটা হচ্ছে কি এক্সিবিশনের আগে করা দরকার ছিল, এক্সিবিশনের আগে করা দরকার ছিল।
তো দেখুন কেমন হয়েছে এই লেদার পেন্টিংটা, খুবই সুন্দর হয়েছে। তো দেখতে থাকুন, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো
তো আজ এই পর্যন্ত, তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এরকমই ভিডিও সারা বছর কিছু না কিছু ভিডিও আমি আপনাদের দেখাবো, সুন্দর সুন্দর ভিডিও। তো অবশ্যই পাশে থাকবেন। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা খুবই ভালো থাকবেন। তো টাটা।